প্লাস্টিকের প্রোডাক্টে 2-3 গুণ লাভ। আমাদের কাছে আছে হাজার হাজার প্রোডাক্ট, যেটা 2-3 টাকা থেকে শুরু। দেখেন ভাই বক্সের কালেকশন, এত কালেকশন অন্য কোথাও পাবেন না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, মিটফোর্ডের মধ্যে আমাদের মতো এই দামে আর কেউ দিতে পারবে না। নতুন বছরে ব্যবসা করার কিন্তু এখনই সময়। আমাদের কাছে আছে অসংখ্য অগণিত প্রোডাক্ট। বক্সের কালেকশন শুরু মাত্র 5 টাকা থেকে। ছোট চান বড় চান, যে কোনো সাইজের প্লাস্টিকের প্রোডাক্ট আমাদের কাছে আছে। ঢাকনা জালির কালেকশন গুলা দেখেন, এতগুলা ঢাকনা জালির কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না। আমাদের কাছে পাবেন মাত্র 30 টাকায় বদনা। শুধু টাকার ব্যাংকের কালেকশন আছে আমাদের কাছে 15 আইটেম, মাত্র 14 টাকায় দিচ্ছি ময়লার ঝুড়ি, যেটা আর কেউ দিতে পারবে না। প্লাস্টিকের জগতে কি চান A to Z পাবেন আমাদের কাছে। 3 লিটার থেকে 30 লিটার পর্যন্ত বালতি পাবেন সব থেকে কম দামে। এই ধরনের র্যাকগুলা পাবেন একদম কম দামে, যেগুলো আপনি ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। ভাই প্লাস্টিকের সমুদ্রে নিয়ে আসছি, কি লাগবে আপনার প্লাস্টিকের?
আসসালামু আলাইকুম মঈন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দর্শকদের অনুরোধে আবার চলে আসলাম আপনাদের এই বিশাল বিশাল শোরুমটা দেখানোর জন্য। এর আগের ভিডিওতে প্রচুর প্রচুর সাড়া পেয়েছি, যারা আবার চেয়েছেন যে নতুন কি প্লাস্টিকের প্রোডাক্ট আছে, কারণ আপনাদের এখানে হচ্ছে হিউজ হিউজ পরিমাণে, মানে 2-3 টাকা থেকে শুরু করে আপনার প্রচুর প্রচুর কালেকশন আপনাদের কাছে রয়েছে, যার কারণে আমি আবার চলে আসলাম। আজকে কি কি নতুন প্রোডাক্ট আছে এবং কি কি দামে বিক্রি হয় আজকে প্লাস্টিকের প্রোডাক্টের একটু আমাদের ধারণা দিবেন। ভাই আমরা শুরুটা করবো কোথা থেকে?
জি, এখান থেকে আসেন দেখাই।
আচ্ছা, এখান থেকে আমরা শুরুটা করি। এখানে কিন্তু প্রচুর প্রচুর প্লাস্টিকের প্রোডাক্টগুলো রাখা আছে, এই পাশে ঝুড়ি রাখা আছে, জালি রাখা আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি জি,
ভাই এগুলো প্রায় শুরু কত টাকা থেকে?
প্রাইস শুরু মাত্র 5 টাকা থেকে।
5 টাকা থেকে।
জি,
আচ্ছা, এই যে আমি যে ঝুড়িটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস মাত্র 68 টাকা, 100 টাকা বিক্রি,
68 টাকা। কত টাকা বিক্রি করতে পারবে? 100 টাকা, মানে 68 টাকায় কিনে 100 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা বিক্রি।
এই পাশে দেখতে পাচ্ছি প্লেটের কালেকশন ভাই।
প্লেটের কালেকশন অনেকগুলো প্লেটের আছে, যেহেতু সামনে রোজা সেহেতু প্লেটের অনেক চাহিদা সামনে, ঠিক আছে।
আচ্ছা, রোজায় কিন্তু প্লেটের প্রচুর প্রচুর চাহিদা থাকে।
জি, মাত্র 5 টাকা থেকে শুরু প্লেট, 5 টাকা থেকে শুরু,
মাত্র 5 টাকা প্লেটের কালেকশন হচ্ছে মাত্র 5 টাকা।
5 টাকা।
দেখেন মাত্র 5 টাকায় হচ্ছে আপনার প্লেটের কালেকশন। এগুলো 5 টাকায় নিয়ে কিন্তু আপনি 10 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন এর মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্লেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এই ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা হলো মিটফোর্ড, মিটফোর্ড বাবুবাজারের ব্রিজের নিচে নেমে মিটফোর্ড 26 নাম্বার রজনী বসলেনের সোনালী ব্যাংকের নিচে, নিচতলায় আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, এছাড়া তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারে।
সারা বাংলাদেশে শুধু পাইকারি, শুধুই পাইকারি।
শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই সারা বাংলাদেশ থেকে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
ভাই চলুন আর আমরা কিছু কালেকশন দেখি। এই পাশে যে ঝুড়ির কালেকশন রয়েছে এগুলো কেমন প্রাইস থাকবে?
এটা 13 টাকা পিস শুরু, 20 টাকা বিক্রি।
13 টাকা শুরু, 20 টাকা বিক্রি।
জি, ডাকনার কালেকশন 4 টাকা থেকে শুরু।
এই যে ঢাকনা কালেকশন আছে, ঢাকনা কালেকশন মাত্র 4 টাকা থেকে।
জি, 4 টাকা নিয়ে 10 টাকা বিক্রি করতে পারবেন।
4 টাকা নিয়ে আপনি দেখা গেছে 10 টাকা বিক্রি করতে পারবেন।
জি
4 টাকা, 5 টাকা, 6 টাকা, এভাবে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের কিন্তু ঝুড়ি আর ঢাকনা কালেকশন পেয়ে যাবেন।
জি,
এই যে ঝুড়িটা আছে এইটার কেমন প্রাইস পড়বে?
এটা 10 টাকা পিস।
10 টাকা পিস। 10 টাকা নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে, মানে ডাবল প্রফিটে এগুলো বিক্রি করতে পারবে।
জি,
এই পাশে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, আপনার যার যেটা পছন্দ এই অনুযায়ী অর্ডার করতে পারবেন। ভাই সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকার অর্ডার করতে পারবে,
মাত্র ৫,০০০ টাকার অর্ডার করে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখা গেছে ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে আপনি অনায়াসে 10-12 হাজার টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবে,
মানে এই ব্যবসায় দেখা গেছে অল্প পুঁজিতে বেশি লাভ, খুবই সামান্য পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
বেশি লাভ। জি
অনেকে আছে দেখা গেছে গ্রামগঞ্জে আছেন, আপনার যানবাহন নাই, কিভাবে ব্যবসা করবেন, মাত্র একটা সাইকেল দিয়েও চাইলে আপনি ফেরি করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন।
জি, বিক্রি করতে পারবে।
আচ্ছা চলুন আরো কিছু কালেকশন আমরা দেখি।
জি আসেন। এগুলো হলো সেট বাটি, এটা আপনার 3 বাটির সেট। তারপরে আছে আপনার এটা একটা নতুন 3 বাটির সেট, তারপরে আছে একটা 5 বাটির সেট।
তিন বাটি সেট। আচ্ছা
এগুলা ভাই আপনার 195 টাকা পিস কিনে, এগুলো আপনার 300 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এগুলো বলা লাগে না, এগুলা কাস্টমার নিজেই 300 টাকা দিয়ে নিয়ে যায়।
195 টাকা হচ্ছে সেট বাটি, নিজেই 300 টাকা দিয়ে নিয়ে যায়।
জি, এগুলার দাম বলা লাগে না।
আচ্ছা এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সেট বাটির কালেকশন।
জি, বিভিন্ন ধরনের সেট কালেকশন,
এখানে যে কালেকশনগুলো রাখা আছে এগুলো সব হচ্ছে সেট বাটি, সেট সেট মিলিয়ে মিলিয়ে রাখা হয়েছে।
সেট বাটি, জি জি, সেট বাটি। তারপর আছে আপনার টিফিন বক্স, এটা আপনার 1 বাটি, 2 বাটি, 3 বাটি, তিনটা সাইজ হয়, ঠিক আছে?
টিফিন বক্স। আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 85 টাকা, 85 টাকা।
মাত্র 85।
জি, গায়ে মূল্য দেওয়া আছে, গায়ে মূল্য দেওয়া আছে 170 টাকা।
85 টাকা নিয়ে 170 টাকা, মানে 85 টাকায় নিয়ে আপনি দেখা গেছে 150 টাকা অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, দ্বিগুণ লাভে, দ্বিগুণ লাভে। জি
এখানে ছোট সাইজের আছে, চাইলে আপনি ছোট সাইজ নিতে পারবেন, বড় সাইজ নিতে পারবেন, সকল ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি সিঙ্গেল বাটি, সিঙ্গেল বক্সের কালেকশন
জি জি, সিঙ্গেল বক্সের কালেকশন আপনার শুরু হলো 48 টাকা থেকে, 48 টাকা থেকে শুরু, 48 টাকা থেকে শুরু।
মাত্র 48। আচ্ছা শুরু হচ্ছে মাত্র 48 টাকা থেকে,
তারপরে আপনার বড় সাইজের গুলা নিলে বড় সাইজেরও আছে, বড় সাইজের বক্সগুলো আছে, এটা 85 টাকা, তারপরে আছে 95 টাকা, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের পেয়ে যাবে।
জি, প্রত্যেকটা মালের গায়ে রেট দেওয়া আছে 200 টাকা, 250 টাকা করে গায়ে রেট দেওয়া আছে।
মানে
যেটা 250 আছে 200 টাকা বিক্রি করলে আপনার কিনে পড়বে মাত্র 85 থেকে 95 টাকা বড়গুলা।
85 থেকে 95 টাকা কিনে আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
দেখেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার কোনো লস নাই, এই ব্যবসায় আপনার কোনো লস নাই, ডাবল প্রফিটের ব্যবসা হচ্ছে আপনার প্লাস্টিক আইটেমের ব্যবসা। এই পাশে রয়েছে ভাই, এগুলোকে কি বলে ভাই?
এগুলা বলে ফুলের টপ।
ফুলের টপ,
জি, প্রত্যেকটা সাইজ পাবেন আমাদের কাছে, ফুলের টপের প্রত্যেকটা সাইজই আছে একবারে সর্বনিম্ন রেটে।
একদম সর্বনিম্ন রেটে ফুলের টপ পেয়ে যাবেন একদম সর্বনিম্ন রেটে।
জি,
দেখা গেছে মিটফোর্ডে তো অনেক অনেক প্লাস্টিকের দোকান আছে, আমি যেটা দেখলাম আপনাদের প্রতিষ্ঠানটাই হচ্ছে সব থেকে বড় প্রতিষ্ঠান, আর সব থেকে চিপ রেটেই মনে হয় আপনাদের কাছ থেকেই নিতে পারবে।
সব থেকে বড় শোরুম আমাদের। জি
যে এখান থেকে নিলে দেখা গেছে কিনেই আপনি একটা ভালো প্রফিট লাভ করতে পারবেন।
জি,
এই টবের কালেকশন শুরু কত টাকা থেকে?
টপের কালেকশন শুরু মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকা থেকে।
জি,
এখানে বিভিন্ন শেপের আছে, বিভিন্ন সাইজের আছে। এখানে দেখা যাচ্ছে একদম বড় সাইজের চাইলেও নিতে পারবেন, একদম ছোট সাইজের যদি চান দেখা যাচ্ছে ছোট সাইজের যে টপগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। টবের গোল আছে, চৌকা আছে, সকল ধরনের কিন্তু আপনি টবের কালেকশন পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। জি, এটা হলো গ্লাস স্ট্যান্ড, তারপর আরেকটা আছে গোল গ্লাস স্ট্যান্ড।
এই পাশে এইটা কি ভাই?
এগুলা 3-4টা মডেল হয়, 3-4টা মডেল হয়।
3-4টা মডেল হয় গ্লাস রিটার্ন,
প্লেট স্ট্যান্ড আছে আপনার, প্লেট রাখারটা ওইটাও 3-4টা মডেল হয়।
3 থেকে 4টা মডেল হয়।
এগুলো আপনার 60 টাকা কিনা, 60 টাকা কিনা 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি।
60 টাকায় কিনে দেখা গেছে অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবে। মানে একটা প্রোডাক্টে আপনি 40 টাকা লাভ করতে পারবেন।
জি,
এটা দেখা গেছে 60 টাকায় কিনে এটা কত টাকা?
এটা 65 টাকা।
65 টাকায় কিনে 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখা গেছে এটা আপনার বলা লাগবে না ভাই এটা 100 টাকা দেন। এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ধরনের স্টাইলের আছে, বিভিন্ন কালারের পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের গ্লাস স্ট্যান্ড পেয়ে যাবেন। এই পাশে জগের আইটেম দেখতে পাচ্ছি। এই চাচের জগগুলো প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
চাচের জগগুলো শুরু আপনার 100 টাকা থেকে।
মাত্র 100 টাকা থেকে হচ্ছে চাচের জগের কালেকশন শুরু।
জি, চাচের জগের কালেকশন শুরু। আমি আপনাকে কিছু জগ দেখাই। এই যে একটা জগ আছে, এই যে একটা জগ আছে, তারপরে আপনার একটা আছে সাদা কালার।
সাদা কালার,
এগুলা কালার হয় 3টা 4টা করে কালার হয়, 3টা 4টা করে কালার হয়।
3 থেকে 4টা কালার হয়। আচ্ছা, এই সাদা এইটার এর প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু।
100 টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
100 টাকা নিয়ে এগুলো 150 80 বিক্রি করতে পারবে।
150-80 টাকা বিক্রি করতে, মানে প্রতি পিসেই দেখা গেছে 50 থেকে 80 টাকা লাভ করতে পারবে।
জি, 50 থেকে 80 টাকা লাভ করতে পারবে।
আর এই পাশে দেখতেছি ছোট বোতলের কালেকশন, এই হচ্ছে ওয়াটার পট।
জি,
ওয়াটার পটের কালেকশন কত টাকা ভাই?
ওয়াটার পটের কালেকশন শুরু মাত্র 15 টাকা থেকে, মাত্র 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা থেকে।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, মাত্র 15 টাকা থেকে শুরু।
এগুলোকে কি বলে ভাই?
এগুলা ভাই বিউটি বাস্কেট বলে।
Beauty basket.
জি,
বিউটি বাস্কেট কত টাকা? কত টাকা?
বিউটি বাস্কেট আপনার 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা থেকে শুরু।
জি
বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের বিউটি বাস্কেট রয়েছে, দেখা যাচ্ছে গোল আছে, চৌকা আছে, বিভিন্ন কালারের আপনার বিউটি বাস্কেট এখানে রয়েছে। এটা হচ্ছে আপনার লবণদানি।
জি, লবণদানি মাত্র 5 টাকা থেকে শুরু।
লবণদানি কত টাকা ভাই? মাত্র 5 টাকা থেকে, মানে 5 টাকায় পাচ্ছেন লবণদানি। এগুলো অনায়াসে আপনি 10 টাকা 20 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। এই পাশে রয়েছে আপনার গামলার আইটেম। ভাই গামলার কত কত সাইজ আছে ভাই?
গামলা 3 লিটার থেকে 50 লিটার পর্যন্ত সাইজ আছে, 3 লিটার থেকে আবার কিছু সেট আছে, এগুলা নতুন আসছে, একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, এটা হচ্ছে 25 সালের আপডেট কালেকশন।
জি, মাত্র 35 টাকা পিস
মাত্র 35 টাকা পিস হচ্ছে গামলার আইটেম।
গামলার আইটেম।
আপনার 3 লিটার থেকে কত লিটার পর্যন্ত আছে?
3 লিটার থেকে 50 লিটার পর্যন্ত সাইজ আছে।
50 লিটার পর্যন্ত আছে।
জি জি, নতুন ঝুড়ির কালেকশন।
ভাই এগুলো কি নতুন ঝুড়ির কালেকশন?
এগুলো আপনার 3টা সেটও বিক্রি করতে পারবেন, আলাদা আলাদাও বিক্রি করতে পারবেন, 3টা সাইজ হয়।
একদম নতুন কালেকশন,
জি, নতুন কালেকশন, একবারে নিউ কালেকশন।
একদম 25 সালের নতুন কালেকশন। দেখেন দুইটা কালারের মধ্যে হবে।
জি,
এগুলো দেখা গেছে যে দেখবে তারই পছন্দ হবে, আমারই তো দেখলে ভাই পছন্দ হয়ে যায়। এগুলো হচ্ছে কত টাকা করে ভাই?
মাত্র 35 টাকা পিস।
35 টাকা পিস, মাত্র 35 টাকা এগুলো নিতে পারবেন।
জি
এছাড়াও রয়েছে আপনি চাইলে ডাস্টবিন আছে ভাই। ডাস্টবিন কি প্রাইস?
জি, ডাস্টবিন এটা হলো আপনার 340 টাকা piece, 20 litre size.
20 litre size.
Paddle bin, এটা প্যাডেল বিন, নিচে চাপ দিলে উপরে ঢাকনা খুলে, 340 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 340 টাকা, 340 টাকা।
জি
প্লাস্টিকের জগেরও তো অসংখ্য কালেকশন রয়েছে।
জি, প্লাস্টিকের জগ সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু, 60 টাকা কিনে 100 টাকা বিক্রি।
প্লাস্টিকের জগ কেমন প্রাইস থাকবে ভাই? প্লাস্টিকের জগের ভাই এগুলোকে কি বলে ভাই?
এগুলো হলো রিডিং টেবিল, বাচ্চাদের রিডিং টেবিল।
বাচ্চাদের রিডিং টেবিল। ভাই ফুটপাতে দেখি যে অনেকে বিক্রি করে, যে এই রিডিং টেবিল বিক্রি করে, এগুলোই তো সেইগুলা।
এখানে এগুলাই সেগুলা 1 2 ক খ সবগুলাই দেওয়া আছে, আলাদা কোনো বইয়ের প্রয়োজনও নেই।
সবগুলোই দেওয়া আছে। আচ্ছা, বসে বসে শুধু এইটা দেখে দেখেই পড়তে পারবে।
জি, শুধু এইটা দেখেই পড়তে পারবে। দাম মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
আচ্ছা, মাত্র 160 টাকা। অনেকে দেখছি শুধুমাত্র দেখা যাচ্ছে ফুটপাতে বসে রিডিং টেবিলই বিক্রি করে ভালো টাকা ইনকাম করতেছে।
ভালো টাকা ইনকাম করে। তার
চাইলে শুধুমাত্র রিডিং টেবিল নিয়েও আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন কালারে রয়েছে, বিভিন্ন সাইজে রয়েছে। কয়টা সাইজ আছে ভাই?
সাইজ আছে দুইটা, কালার আছে, কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার পেয়ে যাবে।
জি,
এই পাশে বালতির কালেকশন দেখতে পাচ্ছি ভাই। বালতির কালেকশন কত লিটার থেকে কত লিটার?
বালতির কালেকশন আছে আপনার 3 থেকে 30 লিটার পর্যন্ত সাইজ আছে।
3 থেকে 30 লিটার পর্যন্ত।
জি, কালার আছে, কোয়ালিটি আছে। যদি ভাঙ্গা ফাটা কিছু বের হয় একবারে সাথে সাথে ওইটা নিয়ে আসলে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, রিটার্নের সুবিধা আছে।
জি,
ভাঙ্গা ফাটা কোনো হলে আপনার রিটার্নের সুবিধা আছে। ভাই আমাদের কয়েকটা একটু প্রাইস সম্পর্কে, আমি যদি এই বড় বালতিটা দেখি, এটা কত লিটার ভাই?
এটা হলো আপনার 25 লিটার, এটা হলো 75 টাকা পিস, 75 টাকা পিস, 75 টাকা পিস।
মাত্র 75 টাকা। 25 লিটার বালতি মাত্র 75 টাকা। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতে পারবে?
বিক্রি করতে পারবে 120 টাকা।
120 টাকা বিক্রি করতে পারবে 25 লিটার।
জি,
এই পাশে রয়েছে র্যাকের কালেকশন। র্যাকের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
র্যাকের কালেকশন শুরু হলো আপনার 85 টাকা থেকে।
মাত্র 85 টাকা থেকে।
জি, 85 টাকা থেকে শুরু, 85 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করতে পারবে।
র্যাক শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে। 85 টাকা দিয়ে আপনার কত টাকা বিক্রি করতে পারবে? ডাবল প্রফিটে বিক্রি করতে পারবে।
জি
এই যে ছোট টুলের কালেকশন আছে, অসংখ্য অসংখ্য ছোট টুলের কালেকশন আছে।
জি, টুলের কালেকশন শুরু 35 টাকা থেকে, 35 টাকা থেকে শুরু।
টুলের কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র 35 টাকায় টুল,
টুল আছে, ফিরে আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
সব ধরনের কালেকশন পেয়ে যাবে।
জি,
র্যাকেরও তো এখানে প্রচুর প্রচুর এই র্যাকের কালেকশন রাখা আছে। আপনারা যে সাইজের যে ডিজাইনের চান, অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে রয়েছে ব্রাশের আইটেম। ভাই ব্রাশের ডজন কত টাকা ভাই?
ব্রাশের ডজন 80 টাকা ডজন থেকে শুরু,
মাত্র 80 টাকা ডজন থেকে শুরু হচ্ছে ব্রাশের ডজন।
ব্রাশের ডজন।
আচ্ছা, এই পাশে রয়েছে ছোট যে আইটেমগুলো দেখা গেছে 2-3 টাকার মধ্যে এইসব আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এগুলো কি আইটেম ভাই?
এগুলা হলো ভাই ময়লার ডাস্টবিন, ময়লার ঝুড়ি যেগুলা বলে, ঠিক আছে?
ময়লার ডাস্টবিন, ময়লার ঝুড়ি। ময়লার ঝুড়ি কত টাকা থেকে ভাই?
ময়লার ঝুড়ি 14 টাকা থেকে শুরু।
মাত্র 14 টাকা থেকে শুরু।
জি,
14 টাকা থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পেয়ে যাবেন।
বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনার যে কোনো কোয়ালিটির নিতে চাইলে, ডিজাইন নিতে চাইলে
স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের কালারের আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা কিন্তু নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন, দেখেন মানে নতুন নতুন ডিজাইনের কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
নিতে পারবেন।
এইটা দেখেন, মানে দেখলেই ভালো লাগবে। এগুলো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু ভাইদের কাছে স্টকে।
ভাই আসলে আমাদের এত কালেকশন, ভিডিও যদি 2-3 ঘন্টাও করেন কালেকশন শেষ হবে না।
মানে এত এত প্রচুর প্রচুর কালেকশন দেখা গেছে, আমি যদি 2-3 ঘন্টাও ভিডিও করি তাহলেও এই কালেকশন দেখানো শেষ হবে না।
জি না, এই কালেকশন শেষ হবে না।
আর হাতে দেখতে পাচ্ছি ভাই, এটাকে কি বলে ভাই?
এটা হলো পট, বাচ্চাদের পট।
বাচ্চাদের পট।
জি, বাচ্চাদের পটের কালেকশন শুরু 70 টাকা থেকে।
বাচ্চাদের পটের কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র 70 টাকা থেকে।
জি,
বাচ্চাদের পটের কালেকশন হচ্ছে মাত্র 70 টাকা থেকে। এই পাশেও তো দেখতে পাচ্ছি বক্সের কালেকশন আছে।
70 টাকা থেকে শুরু।
বক্সের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কি ভাই set box?
Set box, এটা সম্পূর্ণ ফুড গ্রেড।
সেট বক্স একদম ফুড গ্রেডের মধ্যে, সম্পূর্ণ ফুড গ্রেডের মধ্যে সেট বক্সের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
এই পাশে রয়েছে দেখা গেছে ছোট ছোট কিছু আইটেম, ছোট বড় সকল ধরনের কিন্তু আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন। ভাই এটা কি বের করতেছেন ভাই?
এটা হলো কাটিং বোর্ড।
কাটিং বোর্ড,
জি, সামনে রমজান, তো সবার দোকানে বা আপনার বাসা বাড়িতে কাটার জন্য এই চপিং বোর্ডগুলো লাগে। তো আমাদের কাছে পাবেন চপিং বোর্ড সব সর্বনিম্ন রেটে মাত্র 55 টাকা থেকে শুরু।
চপিং বোর্ডগুলো লাগে মাত্র 55 টাকা থেকে চপিং বোর্ড শুরু,
জি জি, ছোট বড় যে কোনো সাইজই সংগ্রহ করতে পারবেন।
যে কোনো সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
এই পাশে রয়েছে মশলার, এগুলো ভাই মশলার বাটি,
এটা হলো আপনার রুটি বক্স, এটার মধ্যে আপনার মশলার বাটিও হয়।
রুটি বক্স এবং মশলার বাটি, যেটা চান সেটাই নিতে পারবেন।
জি, এই
রুটি বক্স ভাই কোনটার কত টাকা প্রাইস?
রুটি বক্স আপনার সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে।
30 টাকা থেকে শুরু। আর মশলার বাটি
মশলার বাটিও 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে শুরু,
ক্লিপের কালেকশন 28 টাকা থেকে শুরু।
মাত্র 28 টাকা থেকে শুরু।
জি,
এ হচ্ছে এক এক ইয়াতে কতগুলো থাকবে?
20 পিস।
20 পিস মাত্র 28 টাকা।
জি,
মানে হচ্ছে আপনার 20 পিস 28 টাকা, 2 টাকারও কম। আমি যে বলছি শুরুতে যে 2 টাকা 3 টাকা, 2 টাকারও কমে আপনি পাচ্ছেন এই প্লাস্টিকের আইটেম। এগুলো হচ্ছে আপনি নিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন ভাই?
নিয়ে এটা আপনার পুরো প্যাকেট হিসাবে বিক্রি করবেন 50 টাকা 100 টাকা বিক্রি করে ফেলবেন।
50 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 80 টাকা দাম চাইলে আপনি 50 টাকা বিক্রি করে ফেলবেন। ব্যাংকে দেখেন আমাদের অসংখ্য কালেকশন আছে, ডিজাইন আছে।
টাকার ব্যাংক ভাই, এগুলো হচ্ছে টাকার ব্যাংক।
জি,
টাকার ব্যাংকে দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে। এগুলো ভাই টাকার ব্যাংক কত টাকা থেকে শুরু?
টাকার ব্যাংক মাত্র 5 টাকা থেকে শুরু, 60 টাকা ডজন।
মাত্র 5 টাকা থেকে 60 টাকা ডজন।
জি,
টাকার ব্যাংকের কালেকশন হচ্ছে মাত্র 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই পাশে যে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ভাই?
এগুলো হলো সব জালি, চাল দোয়ার, সবজি দোয়ার জাপি আছে, তারপর আপনার ডাকনা আছে, অনেকগুলো মডেল আছে।
অসংখ্য মডেল রয়েছে।
জি, এগুলা ভাই আপনারা তো সবগুলো একসাথে দেখাইতে পারবো না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
ভাই আপনার হাতে যেটা, এটা কত টাকা?
তো আমি আপনার অল্প কিছু দেখাই।
আচ্ছা,
এটা হলো আপনার বড় সাইজের, অনেক স্ট্রং।
স্ট্রং।
জি, অনেক স্ট্রং। এটা হলো মাত্র 25 টাকা পিস। আবার যদি নর্মাল নিতে চান, এখানে আছে এই যে নর্মাল, এটাও কিন্তু বড়, দেখেন এটার থেকেও এটা বড়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস,
জি, মাত্র 15 টাকা পিস। এটা হলো আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস।
জি,
আচ্ছা, আপনার যে ধরনের পছন্দ সেটা নিতে পারবেন।
তারপরে এই যে নতুন কিছু কালেকশন আছে, এটি হলো আপনার 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
মাত্র 13 টাকা।
আছে আপনার চালনি, জি,
কি বলেন ভাই, এত সুন্দর কালেকশন 13 টাকা পিস, মানে অবিশ্বাস্য দামে।
তারপর আছে আপনার গুড়ি চালনি, তারপর ডাকনা আছে, তারপরে এই ডালা আছে।
গুড়ি চালনি আছে,
এগুলো আপনার সব 12-13 টাকা কিনে 20 টাকা বিক্রি।
ডালা রয়েছে। এগুলো হচ্ছে মাত্র 12-13 টাকা থেকে আপনি 20 টাকায় বিক্রি করতে পারবেন। ওই পাশে ভাই বদনির কালেকশন, বদনির কতগুলো কালেকশন আছে ভাই?
জি, বদনির কালেকশন আছে পাঁচটা বদনির কালেকশন আছে।
5টা কালেকশন আছে। প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
প্রাইস শুরু 30 টাকা থেকে।
মাত্র 30 টাকায় বদনি,
জি, অনেকগুলো বয়ম আছে, মশলার বয়ম আছে, ঘিয়ের বয়ম আছে, লবণ, আপনি সব ধরনের মশলা রাখার বয়ম আছে আমাদের কাছে। 1 কেজি, হাফ কেজি, 250 গ্রাম, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, সবগুলা সাইজই আমাদের কাছে পেয়ে যাবেন।
সকল ধরনের বয়ম কালেকশন আছে। আচ্ছা, এই যে ছোট বয়মের কালেকশন ভাই, এটার কেমন প্রাইস থাকবে?
এটা শুধু 2 টাকা দাম, মাত্র 2 টাকা।
মাত্র 2 টাকা। 2 টাকায় বয়মের কালেকশন, চিন্তা করা যায়। দেখেন সুন্দর এই বয়মের কালেকশন পাচ্ছেন মাত্র 2 টাকায়। আপনি অনায়াসে 10 টাকা বিক্রি করতে পারবেন। 2 টাকায় কিনে আপনি 10 টাকা বিক্রি করতেছেন।
মানে এর থেকে লাভের ব্যবসা মনে হয় আর কিছু হয় না।
আর কিছু হয় না।
এই পাশে রয়েছে আপনার হ্যাঙ্গারের কালেকশন, ওয়াল হ্যাঙ্গার।
জি, ওয়াল হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু, 15 টাকারটাও 30 টাকা বিক্রি করতে পারবেন।
ওয়াল হ্যাঙ্গারের কত টাকা থেকে শুরু? মাত্র 15 টাকা থেকে শুরু। 15 টাকা নিয়েও আপনি 30 টাকা। ওয়াল হ্যাঙ্গারে কিন্তু প্রচুর প্রচুর আপনি কালেকশন এখানে পেয়েছেন,
প্রচুর কালেকশন আছে, অনেক সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার রয়েছে।
জি, ডিজাইন আছে।
এই উপরে রয়েছে সাবানের কেস।
হ্যাঁ, সাবানের কেস, সাবানের কেস শুরু আপনার 60 টাকা থেকে, 60 টাকা থেকে শুরু, যে কোনো কালার ডিজাইন পেয়ে যাবেন।
সাবানের কেস কত টাকা থেকে শুরু ভাই? মাত্র 60 টাকা থেকে। মাত্র 60 টাকা থেকে শুরু হচ্ছে সাবানের কেসের কালেকশন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন রয়েছে, আপনারা যে ডিজাইন যে কালার প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই পাশে রয়েছে আপনার ছোট বাটির কালেকশন, ছোট বক্সের কালেকশন।
ছোট বক্স, জি,
এগুলো কেমন প্রাইস থাকবে ভাই?
এগুলো প্রাইস থাকবে 6 টাকা, 6 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 6 টাকা। 6 টাকায় নিয়ে আপনি 10 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ক্লিনার বেলচা, এগুলো অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো মডেল আছে।
ক্লিনার বেলচা। আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই ক্লিনার বেলচা?
শুরু থাকবে হলো মাত্র 6 টাকা থেকে।
6 টাকা থেকে। ভাই পানির জগ নাই, পানি খাওয়ার গ্লাস নাই?
জি, 6 টাকা থেকে শুরু। হ্যাঁ, অবশ্যই আছে, যেহেতু সামনে রোজা ভাই, পানির গ্লাস, মগ এগুলো অবশ্যই থাকবে।
এগুলো তো প্রচুর প্রচুর চলবে।
জি,
সামনের রোজা যেহেতু, হাতে যে গ্লাস দেখতে পাচ্ছি, এই কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
কালেকশন শুরু মাত্র 60 টাকা ডজন, মানে 5 টাকা পিস থেকে শুরু, মাত্র 5 টাকা পিস থেকে শুরু।
মাত্র 5 টাকা পিস থেকে। গ্লাসের আইটেম হচ্ছে মাত্র 5 টাকা থেকে শুরু।
জি, অসংখ্য অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে গ্লাসের।
এই পাশে হচ্ছে এইগুলো কি ভাই?
এগুলো হলো মগ, পানি খাওয়ার মগ আছে, তারপর আপনার ছোট জগ আছে, তারপর আপনার ডাকনাওয়ালা নিতে চাইলে ডাকনাওয়ালা মগও আছে আমাদের কাছে।
ছোট জগ আছে, ঢাকনাওয়ালা মগও আছে।
জি,
আচ্ছা, এই পাশে রয়েছে ভাই এই যে মগগুলো দেখতে পাচ্ছি, এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এর প্রাইসটা থাকবে মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস, 20 টাকা সেল করতে পারবেন।
মাত্র 12 টাকা পিস। 12 টাকা নিয়ে আপনি অনায়াসে 20 টাকা সেল করতে পারবেন। এই পাশে আছে ডাইল ঘুটনি নাকি ভাই?
জি, ডাল ঘুটনি, ডাল ঘুটনির আপনার কালার আছে, মডেল আছে। তারপর আপনার এখানে আছে ডাবু, এগুলো আপনার 130 টাকা ডজন।
130 টাকা ডজন,
জি, 130 টাকা ডজন।
মাত্র 130 টাকা ডজনে পেয়ে যাবেন।
জি,
এছাড়াও যদি আপনি কন্টেইনার বক্স নিতে চান, এক কালারের মধ্যে কিন্তু এখানে প্রচুর প্রচুর কন্টেইনার বক্সের কালেকশন। ভাই এইগুলোর কেমন প্রাইস থাকবে?
এগুলার প্রাইস থাকবে 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু। ভাই হাতে এগুলো কি ভাই?
জি, হাতে হলো এগুলা পিঠ চুলকানি।
পিঠ চুলকানি। ভাই এর প্রাইস কেমন থাকবে?
জি, এর প্রাইস 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা থেকে শুরু, 60 টাকা ডজন,
জি, 60 টাকা ডজন। জি ভাই, এখন দেখেন একবারে নতুন আইটেমের কিছু মশলাদানি।
একদম নতুন কালেকশন।
জি,
এটার প্রতিটার সাথে ভিতরে কৌটো আলাদা আলাদা ভাবে কৌটো দেওয়া আছে, আর এটারও প্রতিটার সাথে আলাদা আলাদা কৌটো,
হ্যাঁ, এটার আছে 5টা, এটার মধ্যে আছে 5টা। এটা বয়ম সিস্টেম, এটা পট সিস্টেম, প্রত্যেকটার মধ্যে আছে চামচ।
বয়ম পট সিস্টেম, প্রত্যেকটার মধ্যে চামচ দেওয়া আছে।
জি, এটা 65 টাকা থেকে শুরু।
এইটার প্রাইস কেমন পড়বে ভাই? 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা থেকে শুরু।
জি, 65 টাকা।
এই পাশে রয়েছে কাপের কালেকশন,
জি, কাপের কালেকশন, কাপের কালেকশন আপনার আছে 5-6টা কালেকশন আছে কাপের। এগুলো আপনার 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা থেকে।
জি, অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে। এগুলো দেখাইলে ভাই ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে,
ভিডিও মানে সারাদিন দেখাইলেও ভিডিও শেষ হবে না, এত এত কালেকশন পেয়ে যাবেন আপনারা একটা প্রতিষ্ঠানে আসলে।
ভিডিও শেষ হবে না। জি,
মানে বিজনেস করতে হলে আপনার A to Z যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে।
সবকিছু পাবেন। এটা হলো প্লেট স্ট্যান্ড।
প্লেট স্ট্যান্ড, আর এইটা প্লেট স্ট্যান্ড
জি, এটাও প্লেট স্ট্যান্ড। এগুলো আপনার ডাইনিং টেবিলে রাখলে, প্লেট সাজায় রাখলে অনেক সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর লাগবে।
জি
আর এটাও দেখা গেছে আপনার ডাইনিং টেবিলে রাখতে পারবেন।
জি, ডাইনিং টেবিলে রাখতে পারবো।
এটা হচ্ছে একটু,
এটা দুই সাইড, এটা এক সাইডে 24 পিস, এটা দুই সাইডে 24 পিস।
আচ্ছা
এখানে আছে আপনার চামচ রাখার সিস্টেম, এখানে আছে আপনার ছোট ছোট চাকু, তারপর ছুরি আবিজাবি রাখার সিস্টেম।
অন্যান্য জিনিসপত্র রাখার সিস্টেম, বিভিন্ন কিছু রাখতে পারবেন একটা স্ট্যান্ডের মধ্যেই।
জি,
এই পাশে দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে জুতার র্যাক।
জুতোর র্যাক। জি, জুতোর র্যাক 300 টাকা পিস, 300 টাকা।
জুতার র্যাক কত টাকা ভাই? মাত্র 300 টাকা।
তারপর আছে আপনার কিছু কলমদানি।
কলমদানি, কলমদানি, কলমদানি প্রায় শুরু কত টাকা থেকে?
জি, অনেকগুলো আইটেম আছে ভাই আমাদের কলমদানি। কলমদানির প্রাইস শুরু 12 টাকা থেকে,
মাত্র 12 টাকা থেকে শুরু হচ্ছে কলমদানির প্রাইস।
কলমদানির প্রাইস,
কলমদানির বিভিন্ন ধরনের কালার কালেকশন পেয়ে যাবেন, মাত্র 12 টাকা থেকে শুরু হচ্ছে আপনার কলমদানির কালেকশন।
কলমদানির কালেকশন।
ভাই এগুলো কি ভাই?
ভাই এগুলো হলো ডিমের কেস, ডিম স্টোরেজ।
ডিমের কেস।
জি, আপনি এটার মধ্যে আপনার ফ্রিজে 12টা ডিম রাখার স্পেস আছে, আপনি এটার মধ্যে আরো 12টা রাখতে পারবেন।
আচ্ছা
আরো বেশি রাখতে চান এটার মধ্যে 24টা রাখতে পারবেন।
আচ্ছা, 24টা রাখা যাবে ডিমের কেস,
জি, এগুলা শুরু 50 টাকা পিস, 100 টাকা বিক্রি। এটা আছে আপনার 75 টাকা পিস, এটা আপনার বিক্রি 150 টাকা।
150 টাকা।
জি,
মানে এগুলো হচ্ছে ডাবল প্রফিটের ব্যবসা। এখানে আপনি অসংখ্য কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালারের মধ্যে ডিমের কেসগুলো পেয়ে যাবেন। ভাই এইগুলো কি ভাই?
এগুলো হলো বক্স।
বক্স,
জি, আপনি এই বক্সটা আছে আপনার 5টা সাইজ আছে, এটার মধ্যে আপনার 5টার সেটও হয়, ঠিক আছে।
5টা সেট হয়,
আপনি যদি চান এটা সেট নিয়েও বিক্রি করতে পারবেন, যদি এক পিস এক পিস করে বিক্রি করতে চান 5টা সাইজই আমাদের কাছে লুজ পাবেন।
5টা সাইজে লুজ পাওয়া যাবে।
জি,
যে কোনো সাইজ চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে ছোট থেকে বড় সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন।
ভাই এটা কি মগের কালেকশন?
এটা হলো মগের কালেকশন। মগের কালেকশন আছে আপনার প্রায় 7-8টা মগের কালেকশন আছে।
7-8 টাকা আছে। প্রায় শুরু কত টাকা থেকে মগ?
প্রাইস শুরু 11 টাকা থেকে, মাত্র 11 টাকা থেকে শুরু, 20 টাকা বিক্রি করতে পারবেন, 20 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 11 টাকা থেকে হচ্ছে মগের কালেকশন শুরু। 11 টাকায় নিয়ে আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন।
জি, তারপর আছে আপনার কিছু বড় বড় ডাকনার সাইজ, যেগুলো জি সব ধরনের কালার কোয়ালিটি আছে আমাদের কাছে।
বড় বড় ঢাকনা
এগুলার প্রাইস শুরু মাত্র 30 টাকা থেকে।
মাত্র 30 টাকা থেকে।
জি, মাত্র 30 টাকা থেকে শুরু,
30 টাকা থেকে এই যে বড় বড় বিভিন্ন ধরনের ঢাকনার কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই হাতে দেখতে সুন্দর সুন্দর দুইটা টুল,
জি, সুন্দর সুন্দর দুইটা টুল, আরো মডেল আছে।
আরো মডেল আছে,
শুধু আমি দুইটা নিছি হাতে, কারণ আমার তো ভাই আর হাতে জায়গা নেই, বুঝছেন।
আর হাতে জায়গা নাই। ভাই কোনটার কেমন প্রাইস থাকবে?
আর রাউন্ড আছে, প্রাইস থাকবে এটা হলো 170 টাকা, আর এটা থাকবে হলো 85 টাকা।
মাত্র 85।
জি, হাই টুল, মিডিয়াম টুল দুইটা সাইজ আছে, কালার কোয়ালিটি আছে, আর আপনার আরো মডেল আছে।
আরো মডেল আছে।
জি, আরো মডেল আছে।
বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, কম দামের মধ্যে আমাদের কাছে আছে কিছু গামলার কালেকশন, যেগুলো মাত্র 6 টাকা 5 টাকা থেকে শুরু, বড় বড় সাইজ।
বড় বড় সাইজ 5-6 টাকায় পাচ্ছেন বড় বড় সাইজের গামলার কালেকশন, একদম চিপ রেটের মধ্যে।
জি জি, একদম চিপ রেটে। যারা ডেকোরেটরের জন্য নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 50, 100, 200 পিস যা লাগবে তাদের ওইখানে পাঠিয়ে দেওয়া হবে ট্রান্সপোর্টের মাধ্যমে।
ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বড় বড় সাইজের কার্গো বক্স।
Cargo box.
জি, আপনি কম্বল কাপড় এটার মধ্যে স্টোর করতে পারবেন।
বড় বড় যে বক্স আছে এর মধ্যে আপনি কম্বল কাপড় টাপড় যা আছে সব স্টোর করে রাখতে পারবেন।
জি, স্টোর করতে পারবেন। সাইজ আছে, কালার আছে, কোয়ালিটি আছে। যদি নর্মাল চান নর্মালও নিতে পারবেন, ভালোটাও আছে, আরো বড় সাইজও আছে আমাদের কাছে।
আরো বড় সাইজ আছে, মানে যে কোনো সাইজের চাইলে নিতে পারবে।
জি জি
এই পাশে আছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, জি
জি, অনেক অনেক ডিজাইন আছে, অনেক সাইজ আছে ভাই। এগুলা আর কি আপনারে দেখাইলে শেষ হবে না সারাদিনেও।
অনেক সাইজ আছে। সারাদিনে দেখালে শেষ হবে না।
জি, অনেকগুলা সাইজ আছে আমাদের কাছে, অনেকগুলা সাইজ আছে।
দেখেন এই যে অনেক অনেক ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন।
জি,
ভাই শেষবারের মতো এই ঠিকানাটা একটু বলে দেন।
সে ঠিকানাটা হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজে আইসা মিটফোর্ড হাসপাতালের তে সোজা রজনী বসলেন, 26 নম্বর রজনী বসলেনের সোনালী ব্যাংকের ঠিক আন্ডারগ্রাউন্ডে, আলী আহমেদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাইয়ের আলী আহমেদ এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকে,
সপ্তাহে শুধু শুক্রবার বাদে প্রত্যেক দিন খোলা।
সকাল 10টা থেকে রাত্র।
সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকে,
আচ্ছা, এছাড়াও অনলাইনে তো যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে আপনাদের এখান থেকে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।